প্রতিদিন পুজো তো করেন, আদৌ আপনার পুজো সফল হয়? কিভাবে বুঝবেন ঈশ্বর গ্রহণ করছেন কিনা পুজো? পুজো তো করছেন, ভগবান কি নিচ্ছে সেই পুজো? জানেন কিভাবে পুজো করলে গ্রহণ করবেন ভগবান? পুজোর ফল কিভাবে পাবেন তা জানেন কি? না জেনে থাকলে জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু ধর্মে পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। এই পুজো শব্দের অর্থ হল সম্প্রদান করা, নিজের সামর্থ্য অনুযায়ী বিশেষ কিছু ঈশ্বরের উদ্দেশ্যে প্রদান করা। প্রায় প্রতিটি হিন্দু সনাতন বাড়িতে ঈশ্বরের আরাধনা করা হয়ে থাকে সকাল সন্ধ্যা। নিজের মতন করে ঈশ্বর সাধনা করে থাকি আমরা। বিভিন্ন বিপদে পড়লে ঈশ্বরকে আমরা পরিত্রাতা হিসেবে ব্যবহার করি, কিন্তু প্রতিদিন তো পুজো করেন, তা সত্ত্বেও নানান বাধার মুখে পড়তে হয়। ঈশ্বরের সান্নিধ্যে এসেও মন থাকে চঞ্চল, সর্বদা কুচিন্তা গ্রাস করে। তবে কি আপনার পুজো কোনোভাবেই ঈশ্বরের কাছে পৌঁছচ্ছে না? আপনি কি সাধনার দ্বারা ঈশ্বরকে প্রভাবিত করতে পারছেন না? আদৌ আপনার পুজো নিচ্ছেন তো ঠাকুর? কিভাবে বুঝবেন ওই ঐশ্বরিক সংকেত? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রতিদিন ঈশ্বরের সাধনা করলে কয়েকটি সংকেত পাওয়া যায়, যার দ্বারা প্রমাণিত হয় ঈশ্বর আপনার কথা শুনছে, আপনার পুজো গ্রহণ করছেন ঈশ্বর। ভারতীয় জ্যোতিষশাস্ত্র এবং সনাতন শাস্ত্রে এমনটাই বলা হয়ে থাকে। ধরুন আপনি পুজো করছেন, হঠাৎ সামনে দেখলেন প্রদীপের শিখা জ্বলছে, অন্তত তেমনটাই প্রতিভাত হয়েছে আপনার সামনে। তবে মনে রাখবেন, ঈশ্বর আপনার সাধনার দ্বারা খুশি হয়েছেন আর তাই আপনাকে শুভ সংকেত দেখাচ্ছেন। ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালিয়ে রেখেছেন, হঠাৎ করেই দেখলেন এই প্রদীপের শিখা উঁচুর দিকে এগিয়ে যাচ্ছে। তবে মনে রাখবেন, কোনো ভালো খবর পেতে চলেছেন আপনি। ঠাকুরকে সম্প্রদান করার পর ফুল কিংবা বেলপাতা পড়ে যাচ্ছে নিচের দিকে। তবে বিচলিত হবেন না, মনে রাখবেন যে আপনাকে আশীর্বাদ স্বরূপ ভগবান এই ফুল বেলপাতা দান করছেন। ধরুন আপনি সকালবেলায় নিষ্ঠা ভরে পুজো করছেন, হঠাৎ করেই আপনার বাড়িতে প্রবেশ করলেন কোনো ব্রাহ্মণ। তবে মনে রাখবেন, বাড়িতে ব্রাহ্মণের প্রবেশ মানেই ঈশ্বরের প্রবেশ। পুজো করার সময় ব্রাহ্মণের প্রবেশ ঈশ্বরের আগমন বলেই বিবেচিত হয়।
হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ রয়েছে। শিব, কৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সহ 33 কোটি দেবতার কথা পাওয়া যায় সনাতন ধর্মে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কানে পৌঁছয়? সব সময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন? বা গ্রহণ করলে কিভাবে বুঝবেন, আর গ্রহণ না করলেও বা কিভাবে বুঝবেন? চলুন জেনে নেওয়া যাক কিছু শুভ ঘটনা আর অশুভ ঘটনার মাধ্যমে। পুজো করার সময় যদি আপনার চোখ জলে ভরে ওঠে, তাহলে তা শুভ লক্ষণ বলেই মনে করা হয়। এর অর্থ আপনার উপাসনা স্বয়ং ঈশ্বর গ্রহণ করছেন এবং তাঁর আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট শিগগিরই ঘুচে যেতে চলেছে। পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা হয়ে জ্বলতে থাকে, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং আপনার পুজো খুব খুশি হয়েই গ্রহণ করেছেন তিনি। আবার এমনও কিছু ঘটনা রয়েছে যেগুলি পুজোর সময় ঘটলে অশুভ ইঙ্গিত বহন করে। চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাগুলি আসলে কি কি। পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায়, তাহলে তা অত্যন্ত অশুভ হিসেবে মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে বা আরতি করতে গিয়ে অথবা ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কোনো কাজে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও কোনো ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা স্বয়ং ঈশ্বর গ্রহণ করেননি। আবার পুজো চলাকালীন বারবার যদি হাই ওঠে, তাহলে সাবধান হয়ে যান, এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেতিবাচক শক্তি ভর করেছে, আর এই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনা স্বয়ং ঈশ্বরের কাছে পর্যন্ত পৌঁছানোয় বাধা সৃষ্টি করছে বারবার। সনাতন ধর্ম অনুসারে পুজো ধর্মাচরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। নির্দিষ্ট নিয়ম মেনে পুজো করে আমরা ঈশ্বরের আরাধনা করে থাকি। ঈশ্বরের আরাধনা আমাদের জীবনের সুখ দুঃখের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তবে বিভিন্ন মানুষ আলাদা আলাদা নিয়ম মেনে পুজো করেন। অনেক সময় আঞ্চলিকভাবেও পুজোর আলাদা আলাদা নিয়ম পালন করা হয়।
পুজো অনেকে বসে করেন, আবার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করেন। কিন্তু শাস্ত্র অনুসারে কোনটা পুজোর সঠিক নিয়ম, কিভাবে পুজো করলে তার সর্বোচ্চ ফলাফল লাভ করা সম্ভব হবে তা জানেন কি? চলুন জেনে নেওয়া যাক পুজো করার সঠিক নিয়ম কানুন সম্পর্কে। শাস্ত্র বলছে পুজো করার সময় খেয়াল রাখতে হবে যে আপনি যেখানে থাকবেন তা যেন পুজোর স্থানের থেকে উঁচু না হয়ে যায়। আপনি যদি পুজোর স্থানের থেকে উঁচুতে থাকেন তাহলে পুজোর উপযুক্ত ফল পাওয়া কঠিন হয়ে যাবে। আর মাটিতে বসে পুজো না করতে পারায় অনেক সময় বয়স্ক মহিলারা চেয়ারে বা টুলে বসে পুজো করেন। এরকম হলে পুজোর আসন আপনার চেয়ারের থেকে উঁচুতে স্থাপন করুন। শাস্ত্র অনুসারে পুজো কখনোই দাঁড়িয়ে করা উচিত নয়। দাঁড়িয়ে পুজো করলে তার কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় না। ঠাকুরের আসনের সামনে হাঁটু মুড়ে বসে পুজো করা সব থেকে শুভ বলেই মনে করা হয়। আপনি পুরুষ হন অথবা মহিলা, পুজো করার সময় অবশ্যই মাথা ঢেকে রাখুন, কারণ মাথা খোলা রেখে পুজো করলে ঈশ্বরের আরাধনার সুফল কখনোই লাভ করা যায় না। পুজো করার সময় কোন দিকে মুখ করে বসবেন তাও বর্ণিত রয়েছে শাস্ত্রে। শাস্ত্র অনুসারে পুজো করার সময় সব সময় পূর্ব দিকে মুখ করে বসার চেষ্টা করুন। পুজোর যাবতীয় উপকরণ আপনার বাম দিকে থাকবে। এছাড়া ধূপকাঠি, ঘন্টা সব সময় আপনার ডান দিকে থাকবে। পুজোয় যারা যারা উপস্থিত আছেন তাদের সবার কপালে তিলক পরিয়ে দিন। আপনি ঠাকুরের আসনের দিকে মুখ করে বসবেন। এছাড়াও রবিবারে কখনোই দূর্বা ঘাস তুলতে নেই। স্নান না করে তুলসী পাতা ভাঙলে তা দেবতারা কখনোই স্বীকার করেন না। দেবতাদের সামনে প্রজ্বলিত প্রদীপ কখনোই নেভাতে নেই। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, প্রতিদিন পুজো করছেন আর আপনার পুজো আদৌ সফল হচ্ছে কিনা কিভাবে বুঝবেন এবং প্রতিদিনের পুজোর সঠিক নিয়ম কানুন জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।